হে, তুই হেনে বসে রসু, তুই তাড়াতাড়ি বাড়ি যা, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে নি।
কেন মিয়া ভাই?
আরে তুই তাড়াতাড়ি বাড়ি যা, তোর ঘরে নাকি সাপ উঠেছে, তোর বউ হুইয়ে রয়েছে।
আরে ও সাপ, আরে মিয়া ভাই ও তোমার টেনশন করা লাগবে না, ও সাপ মারা পড়লো বলে।
হে, তুই বসে রসু, তোর ঘরে বলে সাপ উঠছে, তুই কি যে কি করছিস একটু বুঝাই ক।
আরে মিয়া ভাই, আজ 12টা বছর, টানা 12টা বছর আমি যে যা কাল নাগিনের সাথে বসবাস করতেছি, ওর কাছে এই জাত ধরা কিছুই না। একটু পরে ওই সাপ মারা পড়লো বলে একই সাথে 12টা বছর খাইছি শুইছি সবকিছু একই সাথে করছি, ওর কাছে ওই জাত ধরা টেকে বিশ্বাস না হলে পরে একটু পরে দেখুন ওই জাত ধরা।